আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। দর্শক, আজকে চলে আসছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। পূর্বে এর নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর। তো আজকে এসেছি একটা যাত্রী নিয়ে, বেশ কিছু সংখ্যক আমরা এসেছি একটা যাত্রীর সাথে। তো এখানে এসে একটা উপলব্ধি হলো যে এই বিমানবন্দরে একটি যাত্রীর পিছনে অনেকেই আসেন, এমনকি একটি পরিবার, দুটি পরিবার চলে আসেন একটা যাত্রীর জন্য, যেটা খুবই বিড়ম্বনার এই বিমানবন্দরে। এখন দেখতে পাচ্ছেন বিমানবন্দরে ভিড় নেই, কিন্তু যখন সম্পূর্ণ যাত্রীরা চলে আসেন এখানে কিন্তু জায়গা হয় না, তখন একটা বিড়ম্বনার সৃষ্টি হয়। কেন সৃষ্টি হয়? যাত্রী এই দর্শনার্থীদের জন্য ভালোভাবে চলাচল করতে পারে না, এমন ভিড় থাকে। সেজন্য চেষ্টা করবেন গোষ্ঠীসহ এখানে না আসার, বাড়ি থেকে বিদায় দেওয়ার চেষ্টা করবেন। পারলে একজন আসবেন যাত্রীর সাথে, একজন কিংবা সর্বোচ্চ দুইজন। তো এই কথাটা খেয়াল রাখবেন। এই বিষয়টি যদি খেয়াল রাখেন তাহলে আপনার যেই যাত্রীটি এসেছে সেও নিঃসন্দেহে ভালোভাবে চলাচল করতে পারবে, সম্পূর্ণ কাজ ভালোভাবে সম্পূর্ণ করতে পারবে। আর যদি এরকম অনেকগুলো দর্শনার্থী সহ এসে বিমানবন্দরে ভিড় করেন তাহলে দেখা যাবে যে আপনার যাত্রী বিড়ম্বনার শিকার হয়েছে, অনেক ভিড়ের মধ্যে তার যে গুরুত্বপূর্ণ কাজ তা সম্পন্ন করতে পারতেছে না। তো এই বিষয়টি খেয়াল রাখবেন। আর এই আন্তর্জাতিক বিমানবন্দরটি বিভিন্ন আন্তর্জাতিক ফ্লাইট সম্পূর্ণ করে এখান থেকে বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু ফ্লাইট পরিচালিত হয়। তো দর্শক, গুরুত্বপূর্ণ তথ্যের সাথে বিমানবন্দরের যেই খুবই অমায়িক দৃশ্য, মনোরম দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা অন্যভাবে নেবেন না বিষয়টা, যদি চিন্তা করেন তাহলে আমার সাথে সহমত হবেন যে একটা যাত্রীর জন্য যদি আমরা একটা গাড়ি 7 জন 8 জনের গাড়ি নিয়ে চলে আসি, এখানে কিন্তু সিকিউরিটির ইস্যু তৈরি হয়ে যায়। যারা সিকিউরিটি প্রদান করেন ওনাদের জন্য কিন্তু সমস্যা হয়ে যায়। তো এই কথাটা মাথায় রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের Proyozon ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা মূলত কৃষি এবং পশুর চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। এই বিষয়টি আসলেও কিন্তু আমাদের বিষয়ের মধ্যে না, তারপরেও যেহেতু এই জায়গায় এসেছিলাম, এই জায়গাতে আমরা কিভাবে আসলে বিমানবন্দর কর্তৃপক্ষ ভালোভাবে কাজ করতে পারবে, আমাদের জন্য সহজ হবে কাজ, সেজন্যই এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরলাম। চেষ্টা করবেন একজন সাথে নিয়ে আসার, যদি পারেন একাই আসবেন, একা আসলে আরও ভালো হয়। তো রাতের এই বিমানবন্দরটি কিন্তু দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অনেকেই এই সুন্দর মনোরম দৃশ্য দেখতেও আসেন। তো আপনারা আসলে এই নিচ থেকেই দেখে যেতে পারেন, উপরে ওঠার দরকার নাই। উপরে যারা যাত্রী রয়েছেন, গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যাদের, তারাই যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।